তিনি দেখি বলছেন এই শুধু শুধু নতুন নতুন সংগঠন তৈরি হচ্ছে। আজকে একজন আলেমকে বলছে, যদিও সেই আলেম অল ইন্ডিয়া সুন্নাত অল জামায়াতের কোনো আলেম না, তবে আমাদের ভালোবাসা, আমাদের কাজের প্রশংসা করে, আমাদের কাজের জি গুণগত মান আছে এটা স্বীকার করে। তিনি দেখি বলছেন এই শুধু শুধু নতুন নতুন সংগঠন তৈরি হচ্ছে। তো বলছে রজব আলী, এই সংগঠন কতদিন টেকবে জানবে? আচ্ছা কেন? তো কেন বলতে পারছি নিজে। আচ্ছা কেনটা আমি বলবো? তো আচ্ছা বলেন। তাই আমি বললাম সকালবেলা বেরিয়ে আর সন্ধে পর্যন্ত, রাত 9টা পর্যন্ত, 10টা পর্যন্ত একদম যে মানুষটা গাঁটের খাবার খেয়ে নিজের গাড়ির তেল পুড়িয়ে নিজের টাকায় ড্রাইভার পুষে জাতির খেদমত করতে পারে বাংলায়, সেই মানুষটার নাম মুফতি Abdul Matin Saheb. সুবহানাল্লাহ। বাংলায় মাতিন সাহেবের আর একটা জীবী দেখেন, যে লোকটা সকালবেলা বেরোচ্ছে বাড়িতে, গাড়ির তেল, ড্রাইভারের মাইনে নিজে, তেল নিজে, খাওয়া নিজে, রাস্তায় কিছু খরচ হলে সেটাও নিজে। এই মডেলগুলোতে এলে আপনারা মাতিন সাহেবের পয়সা দেন? হ্যাঁ না বলতে হবে। সারাদিন তত কত তত করে ঘুরতেছে। বাংলার সেকেন্ড কোনো ম্যানের নাম দেখেন, আলেম না হোক, সেকেন্ড তো আর একটা পার্সন দেয়। আমি দায়িত্ব নিয়ে বলছি এটা, আমার যদি মাতিন সাহেব ওই কাজ আমারে দেয় আমি পারবো না। আমি গেলে আমার তেল খরচ দিতে হবে ন্যূনতম। একদিন দেবো, দুদিন দেবো, তিন দিন দেবে,
চতুর্থ দিন আমার তেল স্ট্যাম্প দিতে দেয়।
আজ পর্যন্ত মাতিন সাহেব কোনোদিন মুখ খুলিব জানেন, এমন দিন গেছে, এমন সময় গেছে মাতিন সাহেবের কাছে পয়সা নেই। আমি বাড়ি ডেকে নিয়েছি, বাড়ি ডেকে নিয়ে আমি টাকা দিচ্ছি হুজুরের তেল খরচ। জিজ্ঞেস করে দেখবেন মাতিন সাহেব অন ক্যামেরায় বলছে আমার গাটার টাকা। জি কথা বলা খুব সহজ, কাজ করা বড়ি বড়ই কঠিন। মাতিন সাহেব হুজুরের মাধ্যমে আমি তো মডেল স্কুলগুলোতে খুব একটা সময় দিতে পারিনি। যখন মাতিন সাহেব দু এক জায়গায় ডেকে ঢুকে যায়, যাই, সময় থাকলে যাই, শুয়ে থাকিনি মনে বাড়ি। মাতিন সাহেব ডাকতেছে, রজব আলী আজকে অমুক জায়গায় একটু যেতে হবে মডেলে। আচ্ছা হুজুর আমার সময় আছে, আজকে যাবানি আপনার সাথে। অথবা শোনো রজব আলী আমি যেতে পারছি না, তো তুমি একটু যাও না। তো আমি গেলাম, সময় আছে হাতে যাই।
জানে আমাদের ছেলেরা জানে, সাইবারের ছেলেরা জানে, ইউটিউবারের ছেলেরা জানে। জি চেষ্টা করি কথা রাখা, কিন্তু মূল সময়টা মাতিন সাহেব যায় তো।
জি।
এই একটা এরম করে মাঝখানে জানেন তো ভড়ি নাড়াচ্ছিল, শুধু ভড়িটা দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে? আচ্ছা
তা না, হ্যাঁ না।
সেটা বড় বড় কথা বলছিল। সেটা যে মাদ্রাসায় কাজ করে এখন, সেও অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াতের আলেমদের তৈরি করা মাদ্রাসা। মিথ্যা কথা বলতে স্টেজে উঠে লজ্জা লাগে। এই সাম্প্রতিক সময়ে কোনো এক মৌলানা না সে দেখি ওয়াজ করতে করতে বলছে, তার মানে আমি কোরআন আর হাদিস থেকে অনেকগুলো দলিল দিয়েছি যে আমাদের নবী ইমামুল মুত্তাকিন সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিনের দরবারে মেয়েরা আসতো, রাসূলুল্লাহকে কিছু জিজ্ঞেস করলে রসুলুল্লাহ তার জবাবও দিতেন। তো রাসূলুল্লাহকে মেয়েদের কণ্ঠের আওয়াজ শুনতেও হতো এবং তাদের কথার জবাবও দিতে। তার জবাবে সে মৌলানা কি বলতো জানেন? সে মৌলানা বলতো, নবী তো মাসুম, নবী তো মাসুম, নবীর সাথে মেয়েরা কথা বলতেই পারে। ও হযরত ওমর যখন মুসলিম জাহানের খলিফা, কোনোদিন হযরত ওমরের সাথে কোনো মহিলার কথা হয়নি তো, কথা হয় না।
হযরত আবু বকর, উসমান, আলী যখন মুসলিম জাহানের খলিফা, সেই পিরিয়ডে কোনো মহিলার সাথেও
এই সমস্ত খলিফাদের কোনোদিন কথা হয়নি তো। হুজুর হয়তো এর পরে বলবে যে তোমরা কি সাহাবীদের সমান নাকি? সবচেয়ে বড় লজ্জার কথা কি জানেন? যখন দলিলের কাছে হেরে গেছে তখন কি বলছে জানেন? আমার এক গুচ্ছ দলিল জোগাড় করা আছে, আপনি শুনলে অবাক হবেন। এক গুচ্ছ।